সূর্য কত কোটি কোটি বৎসর থেকে এই রশ্মি প্রকাশ দিচ্ছেন কিন্তু তার কোন যদি একটা জড়বস্তু এই রকম সম্ভব হয় তাহলে ভগবান তার সত্যির দ্বারাতে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করলে তিনি নিরাকার হয়ে যাবেন এটা একজন বা এখনকার তো পাঁচ দশটা ছেলে বা ছেলে জন্ম দেয় কারণ একশো ছেলে জন্ম ভরত মহারাজের পিতা ঋষভ দেব ধৃত রাজ্রের একশো পুত্র এরা হচ্ছে বড় বড় রাজা এদের কথাটা ইতিহাসে তা আছে তা এটা কিন্তু এটা অনুমান করা যেতে পারে যে তখন সাধারণ লোক একশো দুশো উত্তরের জন্ম থেকে

किंतु से पिता निराकार हो जाए बेटा पिता निराकार नहीं हो सही न हो भगवान बोलते हैं जे सर्वजन ही कौन है जो तो प्रकार जनी आज रूप आहम बीज पद पिता हमें हर चीज बीज पद पिता তিনি ভগবান আনন্দ কটি জি তার অংশ পুত্র সৃষ্টি করেছেন অসংখ্য কিন্তু তা বলে তিনি নিরাকার হয়ে যাবেন এটা আপনারা এখন না। করেন যে বাপ অনেক ছেলে জন্ম দিলে সে নিরাকার হয়ে যাবে বাপ তুমি সেই জন্য ভগবান বলেছেন

বেদান্ত সূত্রে তো বলছে জন্মারদ থেকে দর তিনি হচ্ছেন পরম পিতা এসে তা আমাদের অসুবিধে তো কিছু নাই কিন্তু আমরা যদি না বুঝি আর উল্টো রকমের মানে টানে করে ভগব গীতাকে বিচ্ছিন্ন করে লোককে দি সেই লোকও বুঝলে না আমিও বুঝলাম না সেই জন্য আমরা ভগবতীতা প্রকাশ করেছি আপনার হাতে জানে ভগবা কতটা হোক তাতে উল্টো পাল্টা মানে যেমন ভগবান বলছেন তার প্রত্যক্ষ ফল আপনাদের শোনাচ্ছি

যদিও অনেক ইংরেজি এডিশন আছে আমাদের ইন্ডিয়া থেকেও আছে আর ও সব করেছে কিন্তু এই ভগবতীতা আমরা যেন মুখ্য সত্য সেনা শীতে বুঝি যে ভগবান বলছে আমি কৃষ্ণ বলছেন আমি ভগবান আমরা বলছি হ্যাঁ কৃষ্ণ ভগবান আর আমাদের অত রিসার্চ করতে হচ্ছে না

মহাজন নারদ মহাজন কপি মহাজন মনু মহাজন প্রহ্লা মহারাজ ভীষ্ম জনকরা ব্যাসদে গোস্বামী যমুড়া এই সব লিস্ট এই সব মহাজন যে শাস্ত্রী মহাজন দেব থা

তিনি ব্রহ্মী সম্প্রদায় ভগবানের শক্তি লক্ষ্মী তার একটা সম্প্রদায় বৈষ্ণব তিনি পরম বৈষ্ণব তার একটি সম্প্রদায় বিষ্ণু কুমার সম্প্রদায় चतुर्थ कुमार ना देर एक प्रसंप्रदाय सही संप्रदाय है तेरे निम्मा का संप्रदाय इस वजह संप्रदाय ते का तेरे जी बहुवचन पत्ता सिखा तो है अर्थात तो ब्रह्म जिज्ञासा से जिज्ञासा तार का तेरे कुत्ता है इस संप्रदाय जी सवार इस संप्रदाय मैंने এরা সকলেই ভগবানের ভক্ত কিন্তু বিশেষতার যেমন পলিটিক্যাল পার্টি তারা সকলেই দেশ ভক্ত কিন্তু তাহলে বিশেষত বিশেষত থাকা দরকার তাহলে ঠিক ভাবে গ্রোথ হয় একটা ভালো কাজ করতে হলে একজন বলতে দেখেন এটা এরম করে আরেকজন বলতে না এটাকে করে সকলের উদ্দেশ্য কাজটা কি করে ভালো হয় সেই রকম এই যে সব ভক্ত সম্প্রদায় আছে তাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্ত হওয়া সেই জন্য এই সম্প্রদায়তে তারা আলাদা নাম দিল এখনো পর্যন্ত রাধা কৃষ্ণর উপাসক বেশিরভাগ নিম্নাক্ত সম্প্রদায় রাধা কৃষ্ণর উপাসনা আমাদের গৌরীয় সম্প্রদায় রাধা কৃষ্ণর উপাসনা মদ্রাচার্যের

जी भगवान रूप की आने के बाद ये कृष्णा रूप है ते ये आर्टिस्ट एक कल्पना कॉल पना ऐसा बांसी बीविये थे बहुत सुंदर चारा फिर माँग मुलायम दानिया से ना ये आर्टिस्ट हैं कॉल ना चल बॉय स्टेटमेंट आ ब्रह्मा बोलते हैं ब्रह्म सांगिता जी भगवान है तू ही

কি ব্যাপার কিন্তু ভগবানের ভক্ত তারা সব বুঝতে পারে যেমন প্রহ্লাদ মহারাজ আর তার পিতা হিরণ্য করুত হল আর পুত্র হল বৈষ্ণব শ্রেষ্ঠ মহাজন যখন ভগবানের আবির্ভাব হলো

কিন্তু প্রহলাদ মহারাজ ভয় পেল প্রত্যেকটা আছে যে আপনার এই ভয়ঙ্কর রূপ এটা থেকে আমি ভয় পাচ্ছি না প্রদান মহাজ বলছেন যে আপনি এবার আপনার ক্রোধ সম্বরণ করুন সব দেবতারা ভয় পেয়ে গেছে সমস্ত জগতের লোক ভয় পেয়ে গেছে আপনার যা উদ্দেশ্য আমার পিতা এই জন্য মারা সে তো শেষ হয়ে গেছে এবারে আপনি আপনার খুব সম্ভব তারপরে শ্লোক আছে যে ফুল্লাস কি তার ভয় পেয়ে গেছিল তার শ্লো কি আছে ফুল্লাস বলছে যে আপনার এই উগ্র মূর্তি দেখে আমি মোটেই ভয় পাই আমার কিন্তু ভয় আছে একটি এই সংসার এই সংসারে আমি ভয় পাচ্ছি যে কি জন্মজন মাল তার খেতে এই রাম ভাবেতে দীপিতে এই সাদাম বাদ এইটা আমি ভয় পাই আপনার এই উদ্যোগ মাত্র থেকে আমি কিন্তু আমরা এই সংসারে কোনো ভয়ই করি যাই হবে পরে দেখা যাবে ঘর রাখ এখন তো ভোগ করে না

কিন্তু ওই রামHareটা ভগবানকে বুঝতে হবে না এই ভগবান যা নিজে বুঝিয়ে দিতে চায় আর সেই রামHare বুঝি তত্ত্ব জ্ঞান হবে ভগবান নিজে বুঝিয়ে দিতে নিজের বিষয়েতে সে বিষয়েতে আমরা ধ্যান না দিয়ে এই সব মায়া কষ্ট জীবের সব আবল-তাবল কথা বলি নিয়ে আমাদের কি লাভ

যা সেখানে যা ট্যালেন্ট করে না মানে আমাকে ভগবান দেখাতে পারেন ওই রামভাবে গেলে কোন না সেই ময়া সেবা কর তার মধ্যে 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 পরিপ্রোশন পরীক্ষা এই জন্য অনুসারকে নির্দেশ করে তা আমাদের এই প্রচার যে বুঝায় হচ্ছে যে আমরা ভগবদ্গীতা আমরা জগতে প্রচার করছি পর্বতের কোন গোজাম আর এই শরীর মানে ইয়ে কুরুক্ষেত্র মানে শরীর আর পাণ্ড মানে পঞ্চেন্দ্রিয় কোন আচার্যতা তো

আর সেগুলি সব একত্রিত করে সার্ন ভগবান স্বান পদ্মনার স্বপ্ন এই ভগবান গীতা যেমন কি বুঝুন ওদেরকে বোঝাবে না তাহলে যা ভগবান বলছে যে গীতাতে রয়েছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবে সভা মানকা পাণ্ডবাস সেই বা তোমা পূর্বত সঙ্গে এর মধ্যে অন্য মানে লাগাবেন না যে কুরুক্ষেত্র মানে শরীর পাণ্ডব মানে পঞ্চেন্দ্রীয় অমুক ধমক এ আসলে যে ওই রম্মাবে করে খেলে ফেলে শেষ পর্যন্ত বলমার দেবে কেন ওটা তো আসল মানে না ন আসল মানে এখনো পর্যন্ত কুরুক্ষেত্র স্টেশন রয়েছে জায়গা রয়েছে তো আমার কুরুক্ষেত্র মানে শরীর পাওয়ার কি দরকার

এইখানে প্রশ্ন হচ্ছে গঙ্গা হচ্ছে জল সেখানেতে ঘোষপাড়া আছর বস্তি কি করে থাকবে সেখানে ইন্টারপ্রিটেশন होता है जे गंगा মানে गंगा ধারে गंगा তীরে কিন্তু এখানেতে আমরা ভগবত গীতা প্রত্যেক লাইন এত সরল ভাবে সুন্দর ভাবে আছে সেখানে তো রং ঘোষবলি কথা হচ্ছে না

এই ধর যারা পাপ বুদ্ধি করে পার্লামদের ফাঁকি দেবার চেষ্টা করছে দুপক্ষের ঝগড়া হলে চল মন্দিরে চল ভগবানের সামনে বল এখনো সেই ধরেন ধর্মক্ষেত্রে যুদ্ধক্ষেত্রটা নিয়ে যদি কোন রকমের মনটা ঠিক হয়ে সেটা অর্জনে হয়েছিল ধর্মক্ষেত্রের প্রভাব অর্জুন বলছে যে কৃষ্ণ থাকবে আমার আর যুদ্ধ করে দরকার নেই ওরাই ভোগ এ এত মারপিট করে স্বজনকে মেরে আমার তিনি একজন ধার্মিক যে ধার্মিকের আরো ভালো অধার্মিকেরও হয় কিন্তু যিনি মহা অধার্মিক হয় তার মুশকিল যেমন অনেক লোকটা খুব বেশি বেড়ে গেলে তারা অসুখ যেন কাজ করে না এই বাস্তবিকটা ধর্ম এবং ভিতর রাষ্ট্র সেটা সন্দেহ করছিল যে দুজনেই ধর্ম ক্ষেত্রে গেছে মনটা তোতে পাল্টে গেল না যুদ্ধটা তো বন্ধ হয়ে যায়নি কেয়া করব তা फस ওরা যেই কিছু করলে প্রথমে বল যে যে হ্যাঁ ধর্ম ক্ষেত্রই মূল ক্ষেত্র সম্ভাবিতার সভা তারা সব যুদ্ধ করবার জন্য ভাইরা গেছে মামকা পাণ্ডব আমার ছেলেরা পাণ্ডব ছেলেরা তারপর তারা কি করলে গেছে আবার জিজ্ঞাসা করবার কি দরকার তারপরে কি করবে যুদ্ধই তো করবে না তার সন্দেহ আছে যুদ্ধ ক্ষেত্রে তো বটে গেছে কিন্তু ধর্মক্ষেত্রে মেটামেটি করে না তো

আর তার কারণেতে মা টাকা ঝুঁকিয়ে দেওয়ায় একবার